নমস্কার বন্ধুরা, Mamata Rannaghor আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হলো কুচো নিমকি। মাত্র এক কাপ ময়দা দিয়ে এইভাবে একবার বাড়িতে কুচো নিমকিটা বানিয়ে দেখুন, একদম দোকানের নিমকি খাওয়া ভুলে যাবেন এবং দোকানের থেকেও স্বাদে একশো গুণ সেরা হবে। এই কুচো নিমকিটা খুবই মুচমুচে খাস্তা, বাড়িতে একবার বানিয়ে ছয় মাস পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে ভরে স্টোর করতে পারবেন, এতটাই টেস্টি হয়। বাচ্চারা এই কুচো নিমকি খেতে কিন্তু খুবই ভালোবাসে, বিশেষ করে স্কুলের টিফিনেও দিতে পারেন বা বিকেলের চায়ের সাথে, বা যখন কিছু মুখরোচক খেতে ইচ্ছে করবে তখন কিন্তু আপনি এটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে যখন তখন খেতেও পারবেন। দেখুন বন্ধুরা, কুচো নিমকি ভাজাগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম কালো জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনির গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবারে সমস্ত কিছু ভালোভাবে হাত দিয়ে বেশ ডলে ডলে মেখে নিতে হবে, যাতে সমস্ত ময়দার মধ্যে কালো জিরে, তেল, লবণ খুব সুন্দরভাবে যায়। দেখুন, এইভাবে ডলে ডলে ভালোভাবে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়দা ও তেল মিক্সড করার পর দেখবেন এইভাবে হাতে মুঠো করে দেখবেন দলা পেকে যাচ্ছে, তখনই ভাববেন যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এইবারে আমি নর্মাল জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর সফট do বানিয়ে নেব। বন্ধুরা, লাইক দিয়ে অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন, না দেখলে কিন্তু তাহলে নিমকিটা পারফেক্ট হবে না। দেখুন বন্ধুরা, ডোটা আমার এখন রেডি হয়ে গেছে, ভীষণই সফট করে মেখে নিয়েছি ভালোভাবে। এবারে আমি মাত্র পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা। এবারে ডোটাকে ভালোভাবে একটা চাকতির উপরে নিয়ে একটু লম্বা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু লম্বা করে নিলাম। এবারে মাঝ বরাবর কেটে এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে আমি একটা লেচি সাইডে রেখে একটা লেচির উপরে ময়দা দিয়ে রুটির মতন গোল করে বেলে নেব। তবে এটা কিন্তু বেশি মোটা বা বেশি পাতলা করে বেললে হবে না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম মোটা বা একদম পাতলা করে বেলিনি, এরকম পারফেক্ট করে কিন্তু বেলতে হবে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি, যাতে এগুলো লুচির মতন বেশি ফুলে না যায়, তার জন্য একটু ছিদ্র করে নিলাম। এবং এইভাবে ছিদ্রটা করে নিলে ভেতর অবধি কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। এরপর একটা ছুরি দিয়ে সাবধানে এগুলোকে এরকমভাবে কেটে নিতে হবে। যেহেতু বরফি আকারে বানাবো, তার জন্য যতটা পারবেন একটু সমানভাবে কেটে নেবেন।
এইভাবে আমার পুরোটা কেটে নেওয়া হয়ে গেছে। এবারে দেখুন বরফি আকারটা কিভাবে বানাবেন। এইভাবে কোনাকুনি এইভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর বরফির সাইজটা হবে। তবে সাইডেরগুলো বরফি সাইজটা অতটাও আসবে না, মাঝেরগুলো কিন্তু খুব সুন্দর বরফির সাইজ হবে। দেখুন বন্ধুরা, পুরোটাই আমার বরফি আকারে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা নিয়ে দেখাচ্ছি, দেখুন এইরকম হবে। এবারে ভেজে নেব। তার জন্য আমি কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। অবশ্যই কিন্তু সাদা তেলে ভাজবেন। এবারে তেলটাকে কিন্তু বেশি হাই হিট করবেন না, একদম মিডিয়ামে রেখে আমি একটা দিয়ে দেখে দিচ্ছি তেলটা কতটা গরম হয়েছে। একদম কিন্তু মিডিয়ামেই গরম হয়েছে। এবারে আমি সবগুলো দিয়ে দেব। এটা দেওয়ার সময় অবশ্যই একটা খুন্তি বা চাকু ব্যবহার করবেন। এইভাবে সাবধানে তুলে নিয়ে তেলের উপরে দেবেন, তাহলে কিন্তু এগুলো কোনো রকমভাবে ভাঁজ হয়ে যাবে না। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ভাজা হবে এবং ফুলে যাবে। যেহেতু ফুটো ফুটো করে দেওয়া আছে সেহেতু কিন্তু একদম লুচির মতো ফুলবে না, হালকা হালকা ফুলবে এবং দারুণ কিন্তু এগুলো কুড়মুড়ে হবে। এরকম মাঝ বরাবর একটা হাতা দিয়ে তেলটাকে এইভাবে করবেন, তাহলে কিন্তু সব সাইড খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখুন আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে নিমকিগুলো ফুলেছে। যতক্ষণ না নিমকিগুলো একদম পারফেক্ট কালার হচ্ছে ততক্ষণ অবধি আমাদের লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন একদম কিন্তু বেশ পারফেক্ট কালার হয়েছে নিমকিগুলো। এবারে তেল থেকে তুলে নিতে হবে। বন্ধুরা, এইরকম কালার রেখে আমি তুলে নিচ্ছি। বেশি কিন্তু লাল করলে এগুলো ভালো লাগবে না, তাই এইরকম হালকা লালচে করে নিমকিগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে নিমকিগুলো, দেখেই বুঝতে পারছেন ভীষণই কুড়মুড়ে এবং ফুলকো হয়েছে। একইভাবে আমি বাকি লেচিটাও বানিয়ে ভেজে নিয়েছিলাম। দেখুন এবার একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। কতটা কুড়মুড়ে হয়েছে আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। ছোট বাচ্চাদেরকে বাইরের পোড়া তেলের খাবার কোনো রকম না দিয়ে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিন, তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হবে এবং বাচ্চাদের শরীরও ভালো থাকবে। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। আপনাদের নিশ্চয়ই এই রেসিপিটা খুবই উপকারে এসেছে। প্লিজ যদি উপকারে লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দেবেন। দেখুন আজকের তাহলে রেসিপিটা এইখানে শেষ করছি। আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।